হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের দেখো একটা নিউ টপিক আলোচনা করব, যেটা হচ্ছে এলিজাবেথান প্রোসের যে প্রমিনেন্ট রাইটাররা ছিল, ঠিক আছে? তোমাদের আমি এলিজাবেথান এরাটা শুরু করেছি এবং সেখান থেকে তোমাদের কিন্তু বেশ কটা টপিক আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা জানবো যে এলিজাবেথান প্রোসের যে মেজর রাইটাররা ছিল। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, the Elizabethan এরা, যেটা 1558 থেকে 1603 অবধি চলেছিল, was a remarkable period for English literature with prose writers contributing significantly to its richness. Here are the major prose writers of the era and their contribution. দেখো অনেক ছিল, এলিজাবেথান এরাতে অনেক প্রোস রাইটার ছিল, বাট তাদের মধ্যে বেছে বেছে মানে যারা হচ্ছে ভীষণই প্রমিনেন্ট, ভীষণই মানে ফেমাস এবং যারা কিছু কন্ট্রিবিউট করেছে, তাদের যাদের কন্ট্রিবিউশন ছিল নতুন কিছু আর কি প্রোসের স্টাইল আনতে, তাদের ব্যাপারে আজকে আমরা জানবো। তো ফার্স্ট রয়েছে হচ্ছে John Lyly. John Lyly pioneered the ornate prose style known as euphuism. দেখো তোমাদের আমি আগের ক্লাসে এটা বলেছিলাম যে ইউফিজম যে আছে এটা একটা নিউ একটা unique style characterized by elaborate sentence structures and rhetorical flourishes. এখানে এটা হচ্ছে এক ধরনের স্ট্রাকচারাল একটা বিষয়, যেটা হচ্ছে সেন্টেন্সটাকে আরো বেশি এলাবোরেট করতে সাহায্য করে এবং এর মধ্যে কিছু রিটরিক্যাল ফ্লারিশেসও কিন্তু আমরা দেখতে পাই। His works Euphues the Anatomy of Wit, যেটা 1578-এ পাবলিশড হয়েছিল, and Euphues and His England, যেটা 1580-তে পাবলিশড হয়েছিল, influence later writers including Shakespeare. তো জন লিলি এই যে নতুন যে আর কি ইউনিক স্টাইলটা ইন্ট্রোডিউস করেছে, যার নাম হচ্ছে ইউফুইজম। তো এই ইউফুইজম যে বিষয়টা, যেখানে মানে বিভিন্ন রকমের হচ্ছে রিটরিক্যাল আর কি ডিভাইস, লিটারারি ডিভাইস অ্যাড করা হয়, লেখাটাকে আরো অতিরঞ্জিত করা হয়েছিল, এই স্টাইলটা কিন্তু ভীষণ পপুলারিটি পায় এবং তার এই স্টাইলটা থেকে পরবর্তীকালের শেক্সপিয়ার কিন্তু ইন্সপায়ার হয়। তার লেখার মধ্যেও তিনি কিন্তু এই যে ইউফুইজম বিষয়টাকে তিনি রাখেন, ঠিক আছে? লিলির দুটো ইম্পর্টেন্ট ওয়ার্ক আমরা এখানে জানবো, যে একটা হচ্ছে 1578-এ পাবলিশড হয় আর একটা হচ্ছে 1580-তে পাবলিশড হয়। তো এই দুটো হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট দুটো প্রোস, যেটা হচ্ছে লিলির কন্ট্রিবিউশন বলতে পারো। নেক্সট দেখো থমাস ন্যাসে। থমাস ন্যাসের টাইমিংটা হচ্ছে 1567 থেকে 1601 পর্যন্ত। Nashe was a master of satirical prose and pamphleteering. তিনি স্যাটারিক্যাল প্রোস ভীষণ ভালো লিখতেন।
তাকে মাস্টার বলা হয় স্যাট্রিক্যাল প্রোসের। His The Unfortunate Traveller, যেটা 1594-এ পাবলিশ হয়েছিল, The Unfortunate Traveller is considered one of the earliest English novel. তোদের বলেছিলাম আমি যে এই যে প্রোস থেকে কিন্তু এই নোভেল বিষয়টা আর কি আসে, এবং এই যে থমাস ন্যাসের লেখা the unfortunate traveller, যেটা 1594-এ পাবলিশড হয়, সেটাকে কিন্তু ইংলিশ নোভেলের মানে one of the earliest English novel বলে গণ্য করা হয়। His pamphlets, তার যে প্যামফ্লেটসগুলো রয়েছিল যার মধ্যে আছে হচ্ছে পায়ার্স পেনিলেস, যেটা 1592-তে পাবলিশড হয়। এখানে কি করা হয়? এখানে ক্রিটিসাইজ করা হয় কোন বিষয়টাকে? Societal corruption with sharp wit. সমাজে যে দুর্নীতি বা করাপশন চলছে সেই বিষয়টাকে কিন্তু ক্রিটিসাইজ করা হয়। শুরুতেই বলেছে তিনি কিন্তু একজন মানে তিনি স্যাট্রিক্যাল প্রোস লেখা মানে লেখার জন্য ভীষণ ফেমাস ছিলেন। তো তার লেখার মধ্যে অবশ্যই আমরা ক্রিটিসিজম, স্যাটায়ার টোন এগুলো আমরা পাবো। তো তার লেখা এই যে আর কি প্যামফ্লেটসটা যেটা 1592-তে পাবলিশড হয়েছিল, এখানে কিন্তু তিনি ক্রিটিসাইজ করেছে কোন বিষয়টাকে? সমাজের যে করাপশন, তাকে তিনি কিন্তু ক্রিটিসাইজ করেছে, ঠিক আছে। 3 নম্বরে রয়েছে হচ্ছে Richard Hooker. Hooker's Of the Laws of Ecclesiastical Polity, যেটা 1593-তে পাবলিশড হয়েছিল, was a landmark in English prose. তার লেখা Of the Laws of Ecclesiastical Polity, এটা হচ্ছে একটা ল্যান্ডমার্ক বলতে পারো ইংলিশ প্রোসের, contributing to political and religious thought with clear and logical style. তার এই লেখা থেকে কিন্তু পলিটিক্যাল থট এবং রিলিজিয়াস থট সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি, ঠিক আছে। বা বলতে পারো যে লেখার মধ্যে পলিটিক্যাল এবং রিলিজিয়াস ভাবনা চিন্তা নিয়ে লেখার যে বিষয়টা, সেটা তার এই রিচার্ড হুকারের এই যে ইয়েটা আছে, মানে তার যে The Laws of Ecclesiastical Polity আছে, যেখানে আমরা হচ্ছে রিলিজিয়াস সম্পর্কেও জানবো বা পলিটিক্যাল সম্পর্কেও কিন্তু আমরা জানবো, ঠিক আছে। তারপর দেখো 4 নম্বর কি বলছে? Sir Walter Raleigh. Sir Walter Raleigh, তার একটা বিখ্যাত গ্রন্থ আছে যার নাম হচ্ছে The History of the World, যেটা 1614-এ পাবলিশড হয়েছিল। এটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল ওয়ার্ক, ঠিক আছে। His prose was elegant and reflective, showcasing his intellectual depth. তো তার এই লেখাটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল ওয়ার্ক, যেখানে আমরা হিস্টোরিক্যাল ইভেন্ট দেখতে পাবো, এবং এটা হচ্ছে তিনি ভীষণ মানে তার এই লেখার মাধ্যমে তার যে ইন্টেলেকচুয়াল ডেপথনেসটাকে কিন্তু আমরা জানতে পারি, ঠিক আছে। 5 নম্বরে রয়েছে হচ্ছে Robert Greene.
Greene was known for his prose romances and pamphlets. তিনি আবার হচ্ছে রোম্যান্টিক গল্প খুব পছন্দ করতেন। His work প্যান্ডোস্টো, প্যান্ডোস্টো হচ্ছে 1588-এ পাবলিশড হয়েছিল। এই প্যান্ডোস্টো থেকেই কিন্তু শেক্সপিয়ার তার লেখা the Winter's টেল থেকে ইন্সপায়ার হয়েছিল, ঠিক আছে? মানে শেক্সপিয়ার এই প্যান্ডোস্টো বলে যে লেখাটা আছে, যেটা হচ্ছে রবার্ট গ্রিনের লেখা, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে লিখেছিল the Winter's Tale. He was also famous for his criticism of Shakespeare. শেক্সপিয়ারকে তিনি ক্রিটিসাইজও করেছিল, আবার শেক্সপিয়ার দেখো তাকেই কপি করে বা তার থেকে ইন্সপায়ার হয়ে তার গল্প লিখেছে এবং তিনি কিন্তু শেক্সপিয়ারকে ক্রিটিসাইজ করতো, তার জন্য আবার ফেমাসও ছিলেন। নেক্সট কোয়েশ্চেন মানে 6 নাম্বার যে আছে Edmund Spenser. Though primarily a poet, Spenser contributed to prose with a view of the present state of Ireland. দেখো স্পেন্সার কিন্তু বেসিক্যালি পোয়েট, তিনি পোয়েট্রি লিখেন, কিন্তু তিনি একটা প্রোসও লিখে যার নাম হচ্ছে A View of the Present State of Ireland, যেটা 1596-এ পাবলিশড হয়। তার এই প্রোসটা থেকে কিন্তু আমরা সেই সময়কার পলিটিক্যাল অ্যান্ড সোশ্যাল ইস্যু সম্পর্কে জানতে পারি, ঠিক আছে? তারপরে দেখো 7 নম্বর রয়েছে second last, Sir Philip Sidney. সিডনির the defence of poesy বা অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রিও বলে এটাকে। ডিফেন্স অফ পোয়েসি, যেটা পোয়েট্রিকে হচ্ছে মানে ডিফেন্ড করে আর কি, যারা পোয়েট্রির এগেনস্টে রয়েছে তাদেরকে আর কি ক্রিটিসাইজ করে লেখা হয়েছে। এটা 1595-এ পাবলিশড হয়। এটা একটা সিগনিফিক্যান্ট লিটারারি ক্রিটিসিজম, যেখানে হচ্ছে পোয়েট্রির মানে সমাজে পোয়েট্রির রোল কি, একটা সমাজে পোয়েট্রির রোল, সেটাকে তিনি কিন্তু ওখানে বুঝিয়েছেন এবং এটা হচ্ছে তার একটা লিটারারি ক্রিটিসিজম বলতে পারো। লাস্ট আমরা দেখবো যে Francis Bacon, Bacon's essay Starting with Essays, এটা যে 1597-এ marked the beginning of essay writing in English literature. His works, including The Advancement of Learning, shaped modern scientific and philosophical thought. ঠিক আছে, বেকন একজন এসেইস্ট ছিলেন, তার লেখা হচ্ছে স্টার্টিং উইথ এসে, যেটা হচ্ছে 1597-এ পাবলিশড হয়। এটা হচ্ছে এসে রাইটিং এর একদম বিগিনিং বলতে পারো। এছাড়া তার লেখা আরেকটি এসে যার নাম হচ্ছে the advancement of learning, এটা কিন্তু একটা সায়েন্টিফিক এবং ফিলসফিক্যাল থট আমরা এই এসে থেকে জানতে পারি, ঠিক আছে? দেখো এখানে সায়েন্টিফিক অ্যান্ড ফিলসফিক্যাল থটের বিষয় কিন্তু এটা লেখা হয়েছিল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও এবং তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে নাম্বার দুটো পেয়ে যাবে, তোমরা সেখান থেকেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.